আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আজকে আমি আপনাদেরকে নিয়ে এলাম ঢাকার অভ্যন্তরে বুড়িগঙ্গার তীরে খুব সুন্দর একটি পার্কে। পার্কটির নাম buriganga eco park. এটি আবার শ্যামপুর eco park নামে পরিচিত। তো এই পার্কটিতে কিভাবে আসবেন আপনারা সবকিছু আজকের ভিডিওতে থাকবে। আর এই পার্কটিতে ছুটির দিনগুলোতে আপনারা ফ্যামিলি নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে, সবাইকে নিয়ে এসে ঘুরতে পারবেন, এনজয় করতে পারবেন আর সময় কাটাতে পারবেন। আর এই পার্কটিতে অনেকগুলো রাইড আছে যেগুলোতে বড়রা ছোটরা উঠতে পারবে, চড়তে পারবে, এনজয় করতে পারবে। তো এই পার্ক কোথায়, কিভাবে আসবেন, কি কি আছে এর অভ্যন্তরে সবকিছু আমি এই ভিডিওতে জানাবো। তো ভিডিওটি একটি লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে চলুন শুরু করি।
বন্ধুরা, এই পার্কটি ঢাকার শ্যামপুরে বুড়িগঙ্গার তীরে অবস্থিত। ঢাকার যে কোনো স্থান থেকে যাত্রাবাড়ি হয়ে এই শ্যামপুর পার্কে আসা যায়। মেইন রোডের পাশেই এর প্রবেশ গেট এবং বাম পাশে রয়েছে টিকিট কাউন্টার।
তো টিকিট নিলাম, টিকিট প্রাইস পঞ্চাশ টাকা। এখন আমরা প্রবেশ করব। তো প্রবেশ করলাম গেট দিয়ে পঞ্চাশ টাকার বিনিময়ে। প্রবেশের পর পর যে ভিউটা সেটা আমি আপনাদেরকে একবার দেখাই।
এই পার্কটিতে মনোরম পরিবেশের পাশাপাশি রয়েছে বাইশটি রাইড, যার টিকিট মূল্য একশো এবং পঞ্চাশ, তিরিশ টাকারও কয়েকটি রয়েছে। একটি রাইডের নাম ক্রস কান্ট্রি বাম্পার কার, এটি ছোটদের জন্য। এটির টিকিট মূল্য পঞ্চাশ টাকা। এখানকার অন্যতম আকর্ষণীয় রাইড হচ্ছে রোলার কোস্টার। এটি বড়দের জন্য হলেও কিশোর বয়সী বাচ্চারাও এনজয় করতে পারবে। এর টিকিট মূল্য পঞ্চাশ টাকা। এখানকার অ্যাক্টিভিটিজের মধ্যে আরও রয়েছে সুইং চেয়ার। এটি কিশোর যুবা সবার জন্য। এটি বেশ উপভোগ্য। এখানে উপভোগ্য রাইড সমূহের মধ্যে আরও একটি রাইড টোরা টোরা। নামটা বেশ অদ্ভুত। এটার টিকিট ফি পঞ্চাশ টাকা।
বাচ্চাদের জন্য আরেকটি রাইড হচ্ছে কাউবয়। নাম কাউ হলেও বাস্তবে হর্স। নামটা হর্স বয় দিলে কি অসুবিধে হতো তা বুঝতে পারছি না। কি সুন্দর লাফিয়ে লাফিয়ে চলছে ঘোড়া। বড়দের জন্য আরেকটা রাইড হচ্ছে পাইরেট শিপ। দোলায়মান এই নৌকা প্রায় পার্কে দেখা যায়, এক এক জায়গায় এক এক নাম। এটার ফি পঞ্চাশ টাকা। বন্ধুরা, এখানকার মোস্ট ডেঞ্জারাস রাইড হচ্ছে রেঞ্জার। এটি অত্যন্ত ভয়াবহ। এটাতে বাচ্চাদের ওঠা তো নিষেধই, সেই সাথে ভীতু, দুর্বল হার্ট, শারীরিক দুর্বলতা, বৃদ্ধ, গর্ভবতী নারী, এই সমস্ত মানুষদের ওঠা নিষেধ। সাহসী হলে দেখুন কতটা ভয়ঙ্কর। বন্ধুরা, এখন আপনাদেরকে একটু উপরে নিয়ে যাচ্ছি। এই রাইডটি থাকে সাধারণত যেসব পার্কে ওয়াটার park থাকে সেখানে। এটি মূলত ওয়াটার পার্কের একটি রাইড, কিন্তু এখানেও এটি উপভোগ করতে পারবেন।
বন্ধুরা, এই পার্কটি বুড়িগঙ্গার একেবারে তীরে হওয়ায় বুড়িগঙ্গার সৌন্দর্য এই পার্কে বসেই উপভোগ করতে পারবেন। বুড়িগঙ্গাতে সারি সারি লঞ্চ, স্টিমার, জাহাজ ইত্যাদি এবং বুড়িগঙ্গার মাঝ দিয়ে বয়ে যাওয়া কচুরিপানা, এছাড়া বুড়িগঙ্গার দুই তীরে লঞ্চ ঘাট ইত্যাদি সবকিছু আপনি এই পার্কে বসেই উপভোগ করতে পারবেন, দেখতে পারবেন। এছাড়া এই ইকো পার্কে বসেই সূর্যাস্ত, মনোরম সূর্যাস্ত উপভোগ করতে পারবেন। তো এক টিকিটে আসলে দুই সিনেমা দেখার মতো। তো আশা করি অনেক অনেক ভালো লাগবে এই বুড়িগঙ্গার তীরে আসলে। বুড়িগঙ্গার রূপ সৌন্দর্যও দেখতে পাবেন, সেই সাথে পার্কেও ঘোরাঘুরি হয়ে যাবে।
বন্ধুরা, এর পরবর্তী রাইড হচ্ছে জাম্পিং প্যাড। এটি মূলত শিশুদের একটি রাইড। এখানে লাফালাফি করতে প্রতিটি টিকিট ফি দিতে হবে পঞ্চাশ টাকা।
এর পরবর্তী অ্যাক্টিভিটি বড়দের, যার নাম রকিং বোট। এটির টিকিট ফি মাত্র ত্রিশ টাকা, তবে এটিতে বড়দের কোলে বসে ছোটরাও চড়তে পারবে। এরপর রয়েছে ছোটদের সবচেয়ে জনপ্রিয় রাইড মেরিগো রাউন্ড। এই রাইডটি প্রতিটি পার্কে বাধ্যতামূলক থাকে, যে পার্কে কিছুই নেই সেখানেও এটি আছে। এটাতে একেবারে শিশু বাচ্চা থেকে শুরু করে বড় বাচ্চারাও চড়তে পারে। এটার অন্যতম একটা সুবিধা বা সুযোগ হচ্ছে একই টিকিটে ছোট ছোট বাচ্চাদের সাথে তাদের বাবা মারাও এখানে চড়তে পারে। এরপর বাচ্চাদের জন্য আরও একটি রাইড হচ্ছে ব্যাটারি কার। নাম কার হলেও এটি আসলে একটা প্রাণীর মতো। এটার ফি পঞ্চাশ টাকা, যা আমার কাছে বেশিই লেগেছে। তিরিশ টাকা হলে ঠিক হতো। এরপর রয়েছে আরও একটি ডেঞ্জার রাইড ফ্রিসবি। এটি শুধুমাত্র বড়দের জন্য, তাও এখানে সবাই উঠতে পারে না। যারা সাহসী এবং শারীরিকভাবে সুস্থ কেবল তাদের জন্য এই রাইডটি। এখানে ছোটদের জন্য রয়েছে একটি চাইল্ড জোন, যেখানে মাত্র পঞ্চাশ টাকায় এনজয় করা যায় বেশ কয়েকটি রাইড। তার মধ্যে একটি হচ্ছে হেলিকপ্টার রাইড। বুড়িগঙ্গা পার্কটিতে পঞ্চাশ টাকা টিকিট মূল্যের আরও একটি রাইড হচ্ছে সেলফ কন্ট্রোল প্লেন। আকর্ষণীয় এবং সুপরিচিত রাইডসমূহের মধ্যে এখানে আরও রয়েছে বাম্পার কার। শিশুদের জন্য রয়েছে আরও বেশ কিছু অ্যাক্টিভিটি। এই পার্কটি মূলত ছুটির দিনে শহরবাসীর একটু আনন্দ বিনোদনের জন্য নির্মিত। বুড়িগঙ্গার তীরে একটু মনোরম পরিবেশে সময় কাটানো, কিছু অ্যাক্টিভিটি এনজয় করা, মূলত এজন্যই এই পার্কে এর আশেপাশের বাসিন্দারা এসে থাকেন। চাইলে দূর দূরান্ত থেকে আপনারাও আসতে পারেন এখানে। এখানে উপভোগ্য আরও একটি রাইডের মধ্যে রয়েছে নাইন ডি সিনেমা থিয়েটার, যেটি উপভোগ করতে টিকিট ফি দিতে হবে একশো টাকা। এখানে আরও রয়েছে একটি উঁচু নাগরদোলা, যার নাম দেওয়া হয়েছে ওয়ান্ডার হুইল।
তো দেখলেন এই শ্যামপুর ইকো পার্কটিতে কি কি আছে। মূলত এখানে আসলে বিভিন্ন রাইড আছে যেগুলোতে ছোট বড় সবাই চড়তে পারে এবং বেশ এনজয়েবল। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক এবং শেয়ার করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।